আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের মাঝে নিয়ে আসলাম একটা নতুন একটা রেসিপি, আলুর দম এবং পালং শাকের পুরি। আমি কিভাবে বানাই এই দুটো রেসিপি একসাথেই দেখেন আপনারা, আমি কিভাবে এই সহজ রেসিপিটা আপনাদের মাঝে আশা করি শেয়ার করলাম, অনেক ভালো লাগবে। দেখুন আমি কিভাবে বানাই পালং শাক দিয়ে পুরি এবং আলুর দম। আলুর দম বিভিন্ন রকমের আছে, এই আলুর দমটা আমার খুব পছন্দ, এই জন্য ভাবলাম যে আপনাদের মাঝে আমি শেয়ার করি সহজ একটা রেসিপি। প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিও দেখবেন, কেমন লাগে অবশ্যই সেটা জানাবেন, কমেন্ট লাইক শেয়ার করে দেবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। রান্নাঘর 01। আমি প্রথমে একটু পানি দিয়েছি, পানিটা আমি একটু গরম করে নিব। এখানে আমি পালং শাকটা একটু সেদ্ধ করে নেব, হালকাভাবে সেদ্ধ করে নিয়ে এটা আপনারা ব্লেন্ডারও পিষে নিতে পারেন এবং আপনারা ইয়েও করতে পারেন, শিলপাটায় বেটেও নিতে পারেন। আমি ব্লেন্ডারে সে অত শিলপাটায় আমি বেটে নেবো এটা মিহিম করে। আপনারা দেখেই বুঝবেন যে আমি কীভাবে সেদ্ধ করছি। আমি কিন্তু বেশি সেদ্ধ করব না, তাহলে কিন্তু কালারটা নষ্ট হয়ে যাবে। যেহেতু আমি এটা দিয়ে পুরি বানাবো, এই জন্য আমি কীভাবে সেদ্ধ করি আর কীভাবে করি অবশ্যই পুরো রেসিপিটা আপনারা দেখতে তাহলে থাকুন। আমি কিন্তু ব্যাস একটু নরম করে নিয়েছি, শুধু নরম করে শুধু পাতাই নেবেন, অবশ্যই জালি পাতা নেওয়ার জন্য চেষ্টা করবেন, কিন্তু বড় বড় পাতা নিলে কিন্তু আপনার এই পুরিগুলো অনেক বেশি ভালো হবে না। আর জালি পাতা যদি নেন তাহলে পুরিগুলো অনেকটা ভালো পাবেন। দেখুন আমি কিন্তু এই যে একটা বলক দেওয়ার সাথে সাথে কিন্তু আমি তুলে নেওয়া লাগছি, তুলে নিয়ে কিন্তু আমি সোজা ঠান্ডা পানিতে দেব। ঠান্ডা পানিতে দিলে কি হবে যে পালং শাকের যে একটা কালার, সেই কালারটা কখনো চেঞ্জ হবে না। যদি গরম পানিতে রেখে দেন তাহলে কালারটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। দেখুন আমি কিন্তু ঠান্ডা পানিতে ভিজিয়ে রাখছি, এতে কিন্তু কালারটা একদম পারফেক্ট একটা কালার থাকবে। এখন আমি আলুর দমের জন্য আমি কিছু ছোট ছোট আলু নিয়েছি, বেবি আলু, যেগুলোতে বলে এখন নতুন আলু উঠে গেছে, সেটাই নেব। সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম, এক চামচের মতন হলুদ গুঁড়ে দিলাম, এই জন্য কেন কি আলুটা আমি সেদ্ধ করে নেব। আলুগুলো আমি ছুলে ধুয়ে টিয়ে একদম পরিষ্কার করে নিয়েছি, সেদ্ধ করে নেব। আর পালং শাকগুলো দেখুন কত সুন্দর কালার রয়েছে, আমার কালারটা কিন্তু নষ্ট নেই। এখন আমি শিলপাটা এই পালং শাক পানিটা অবশ্যই চিপড়ে, এক ফুট পানি জানিয়ে থাকে না, পানিটা চিপড়ে আমি শিলপাটায় কিন্তু একদম কিন্তু ই করে কিন্তু আমি একদম মিহি পেস্ট করে আমি বেটে নেব। এখানে আলুগুলো আমি সেদ্ধ করে দিয়ে দিতেছি, দেখতে আমি কিন্তু শিলপাটায় পালং শাকটা বেটে নিতেছি। আমি আলুটা কিন্তু বেশিটা আমি সেদ্ধ করবো না, যত আমি দম আলু বানাবো হালকা একটু সেদ্ধ করে কিন্তু আমি এই দম আলুটা বানাবো। আপনারা দেখেই কিন্তু বুঝতে পারছেন কেন কি আলুতে আমি একটু হলুদ দিয়েছি, এই জন্য কিন্তু আলুতে কালারটা খুব সুন্দর আসবে। আমি যে কী মশলা ব্যবহার করি সেটাই আপনি দেখতে পারেন। এখানে আমি এক চামচের মতন হলদি ব্যবহার করছি, মানে সেদ্ধ করার জন্য। এটা কালারটা খুব সুন্দর একটা কালার আসবে।
আমার এই ভিডিওগুলো একদম গ্রামের অঞ্চলে যে ভিডিওগুলো আমি বানাই একদম নর্মাল এবং ঘরের থাকা কিছু উপকরণ তো আমি সবসময় রেসিপি বানাই। কেমন লাগে আমার রেসিপি অবশ্যই আপনারা জানাবেন, কমেন্ট এবং লাইক শেয়ারে অবশ্যই কমেন্টে আপনারা জানাবেন যে কেমন লাগে। আমি একদম সবসময় চেষ্টা করি সহজ সহজ রেসিপিতে। আমার আলু করা কিন্তু হয়ে গেছে, আমি কিন্তু হাফ সেদ্ধ করে নিয়েছি। এখন আমি তুলে নিয়ে লাগছি, পানিটা নিংড়ে অবশ্যই তুলে নিব। এখন আমি একটা কড়াই আবার ধুয়ে বসাই দিয়েছি, পরিমাণ মতন এখানে আমি তেল গরম করার জন্য দিয়ে দিলাম। এখানে আমি আলুটা ফ্রাই করে নেব। আমি সামান্য একটু লবণ দিয়ে দিলাম যাতে আলুর এই তেলটা যাতে ছিটে যাতে গতরে না লাগে ফ্রাই করার সময়। আমি কিন্তু এক্সট্রা কিন্তু এখানে লবণ আর হলদি কোনোটাই ব্যবহার করি নেই। দেখে আপনারা বুঝতে পারছেন আগে যেটা আমি হলদি দিয়েছি সেই হলুদের কালারটা কিন্তু আলুতে চলে আসছে, এই জন্য মিষ্টি আমি কোনো কিছু ব্যবহার করি না। সামান্য একটু লবণ আমি কড়াইতে দিয়েছি যাতে তেলটা যাতে না সেটে। এভাবে কিন্তু আমি কয়েক মিনিট ধরে কিন্তু আলুটা খুব সুন্দর করে আমি ফ্রাই করে নিব। আর দেখুন আমি কিন্তু ছোটো ছোটো আলু নিয়েছি, বড় আলু আপনারা নিতে পারেন, বড় আলু নিলে একটু কেটে নেবেন। আর আমি যত ছোটো আলু নিয়েছি এই জন্য আমার কোনো কাটার কোনো প্রয়োজন হয় নাই। দেখুন আমি কিন্তু লাল লাল করে কিন্তু আমি আলুগুলো সুন্দর করে কিন্তু ভেজে নিতেছি। আপনারা দেখেই বুঝতে পারতেছেন যে আমি কীভাবে ভেজে নিলাম। আমার আলু ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে আমি সাইডে রেখে দেওয়া লাগছি। আর চলে যাবো আমি মেন প্রিপারেশন। আমি কী কী মশলা এখানে, আমি দুটো তেজপাতা ব্যবহার করলাম, দুটো শুকনো লঙ্কা ব্যবহার করলাম, আর এক চামচের মতন আমি এখানে ফোড়নে কালা জিরে ব্যবহার করছি। আর এখানে আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা এবং কাঁচা লঙ্কা আমি ব্যবহার করেছি। কাঁচা লঙ্কা দিয়েছি 5-6টার মতন এখানে কাঁচা লঙ্কা আমি দিয়েছি। এই মশলাটা আমি পেস্ট করে নিয়েছি। আপনারা এখানে ব্লেন্ডার জারও ব্যবহার করতে পারেন, শিলপাটায় বেটে নিতে। আমি সমস্ত মশলা শিলপাটায় বেটে নিয়েছি। এখন আমি মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নেব। এক চামচের মতন আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আমি ব্যবহার করেছি সুন্দর একটা কালার আসার জন্য। এক চামচের মতন ধনের গুঁড়ো ব্যবহার করেছি, এক চামচের মতন জিরের গুঁড়ো আমি ব্যবহার করেছি। এখন মশলাটা আমি সুন্দর করে এখানে কষিয়ে নেব। আর দেখুন আমি হাতে করে কিন্তু একটু আমি কিন্তু হলদি আর ব্যবহার করিনি, এক চিমটি, জাস্ট এক চিমটি হলদি ব্যবহার করেছি আর লবণ পরিমাণ মতন। আমার একটু তেলটা কম মনে হয়েছিল এই জন্য এক চামচের মতন এখানে আমি তেল ব্যবহার করেছি এক্সট্রা। আমি এখন সুন্দর করে মশলাটা কষিয়ে নেব। মশলাটা যখন কষা হয়ে যাবে আমি ভাজা আলুটা এই মুহূর্তে আমি দিয়ে দিব। আপনারা দেখেই বুঝতে আমি কিন্তু কোনো পানি কিন্তু ব্যবহার করি নেই পর্যন্ত। এখন আলুর সঙ্গে আমি মশলাটা সুন্দর করে আমি কষিয়ে নেব। আপনারা দেখেই বুঝতে পারতেছেন আমি কেমমালে কষিয়ে নেওয়া লাগছে। এখন আমি 2 চামচের মতন, জাস্ট আমি 2 চামচের মতন এখানে পানি ব্যবহার করেছি। আর এক্সট্রা কোনো পানি এখানে ব্যবহার করবো না। আমি পুরো এই আলুর দমটা কিন্তু আমি দুধ দেবো, দুধ এবং টক দই আমি দুটো কিন্তু ফাটাই আমি ব্যবহার করেছি। এখানে আমি 100 গ্রামের মতন টক দই নিয়েছি। আর এখানে আমি 250 গ্রামের মতন দুধ ব্যবহার করেছি। এখানে আমি 100 গ্রাম টক দই আর 250 গ্রাম দুধ এখানে ব্যবহার করেছি। মোট কিন্তু আমি এখানে আর কোনো পানি পুনি আমি ব্যবহার করবো না। এই পুরো আলুর দমটা কিন্তু আমি দুধ দিয়ে করবো। আপনারা চাইলেই কিন্তু এখানে টক দই আর পানি দিয়ে কিন্তু এটা ব্যবহার করতে পারেন। আমি এটা করি না, আমার কাছে দুধের এই দম আলুটা অনেক টেস্টি মনে আর ভালো লাগে, এই জন্য আমি এই পথেই করেছি। আপনারা এখানে দুধের বদলে আপনারা পানি ব্যবহার করতে পারেন, সে আপনারা একই টেস্ট পাবেন যত আপনারা টক দই ব্যবহার করতেছেন। আর টক দই যদি না দেন তাহলে এক খণ্ড একটু লেবুর রস দেবেন, তাতেও কিন্তু টেস্ট আপনারা পুড়ে পাবেন। যদি দুধ দিয়ে করলে আর টক দই বাদে যদি আপনারা করেন তাহলে দুধ দিয়ে করলে এক খণ্ড লেবুর রস দেবেন, তাহলে একই কিন্তু সেম প্রসেস শেষ টেস্টটাই পাবেন। আর এখানে দুধের বদলে আপনারা পানি দেয় এবং টক দই দিয়ে করতে পারেন, সেখানে 100 গ্রামের মতন টক দই ব্যবহার করবেন। আপনারা আমি বলে দিলাম এই পথে, এটাই হয়তো সহজ রেসিপি। এখন দেখুন আমার আলুর দমটা প্রায় হওয়ার ভিতরে 1 চামচের মতন আমি গরম মশলা ব্যবহার করেছি আর উপর থেকে গার্নিশের জন্য ধনের পাতা ব্যবহার করেছি। এখন আমি কয়েক মিনিটের মতন জাল করে নিব। ঢাকনা দিয়ে অবশ্যই জাল করে নেবেন। আমার এর ভিতরে কিন্তু আমার আলুটা কিন্তু পারফেক্ট হয়ে গেছে। দেখুন কালারটা কিন্তু খুব সুন্দর কালার আসছে। হলুদ দিলে কিন্তু আরও গাঢ় কালার আছে, আমি কিন্তু হলুদ ব্যবহার করিনি, জাস্ট মশলাতেই 1 চিমটের মতন হলুদ ব্যবহার করেছি। আর যা করেছি আমি এক্সট্রা হয়তো ফুটানোর সময় দেখুন কত সুন্দর একটা কালার আছে, আমার কিন্তু হয়ে গেছে। এখন আমি চলে যাব পুরি আমি কীভাবে বানাই। আমি আলুর দমটা সাইডে রেখে দিয়েছি, হয়ে গেছে। এখানে আমি পরিমাণ মতন লবণ দিলাম আর 3 থেকে 4 চামচের মতন তেল দিয়ে, সয়াবিন তেল দিয়ে আমি সুন্দর করে এই আটা ময়ন দিয়ে নেব, যাতে ক্রিস্পি হয় এজন্য আমি ময়ন দিয়ে নেব। আপনারা দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে কিন্তু ময়ন দিয়ে নেওয়া লাগছে পুরো আটা। এখানে আমি 2 কাপের মতন এখানে আমি আটা নিয়েছি। আর এখানে যে পালং শাকটা আমি বেটে রাখছিলাম, দেখুন আমি কিন্তু শুকনো করে কিন্তু পালং শাকটা বেটে নিয়েছি। এই পালং শাকের বাটা দিয়ে কিন্তু আমার এই পুরো ডোটা কিন্তু আমি মাখাইয়ে নেব। দেখুন আমি এক্সট্রা কিন্তু কোনো কিছু পানি প্রথমে একটু জুরজুরে হতে পারে, কিন্তু পরে কিন্তু মাখাইতে মাখাইতে কিন্তু আপনার আটা পারফেক্ট হবে। যদি দেখেন একটু শক্ত আছে তাহলে আপনারা হাত ভিজে একটু পানিটা ব্যবহার করতে পারেন। আমি কিন্তু পুরো ডোটাই কিন্তু পালং শাক দিয়ে করেছি, একদম না হয়েছে নরম না হয়েছে শক্ত, একদম পারফেক্ট একটা ডো আমি করে নিয়েছি। উপর থেকে আমি 1 চামচের মতন তেল দিলাম। তেল দিয়ে আমি জাস্ট 5 মিনিটের মতন রেস্টে রেখে দিয়েছিলাম। এখন দেখুন আমি ছোটো ছোটো করে কিন্তু আমি লেচি কেটে নিতেছি, সবগুলো কিন্তু আমি ছোটো ছোটো করে। যদি আপনারা এখানে আরেকটা টিপ, যদি আপনাদের মনে হয় যে এখানে ডাই হয়ে গেছে তাহলে আপনারা কিছুটা পানি ব্যবহার করতে পারেন। যত পালং শাকে যদি না হয় পানিটা ব্যবহার করেন। আমার হয় না, আমার পারফেক্টলি হয়ে গেছে। 2 কাপ আটার জন্য আমার পারফেক্ট পালং শাক হয়ে গেছিলো, এই জন্য আমি আর কোনো পানি ব্যবহার করি না এক্সট্রা। এখন আমি ছোটো ছোটো লেটি কেটে একটা ডো বানাই নিতে পারি। দেখুন আপনারা দেখেই বুঝতে পারছেন কীভাবে। এখানে আটা ময়দা কোনো কিছু দরকার নাই, জাস্ট আপনারা বেলনে একটু তেল মাখায় বা পিঁড়েতে একটু তেল মাখায় সহজে কিন্তু এই পুরিগুলো আপনারা বেলে নিতে পারবেন। এটা অবশ্যই আপনারা যারা পুরি বানায় তারা অবশ্যই আপনারা জানতে পারবেন যে কত সহজ। আর কালারটা দেখেন মাশাআল্লাহ, একদম পুরোটাই কিন্তু পালং শাকের কালার চলে আসছে। কালারটা কিন্তু আমার এক ফুট নষ্ট হয় না। যদি আপনারা ঠান্ডা পানিতে ভিজিয়ে রাখেন তাহলে পালং শাকের কালার কিন্তু নষ্ট হবে না। আমি এক এক করে কিন্তু সব পুরিগুলো বানিয়ে নিব।
আপনারা দেখেই বুঝতে পারবেন যে আমার ডোটা কত হয়েছে, সফট হয়েছে, যে সহজে কিন্তু আমি পুরিগুলো বানাই নিতে পারতেছি। আর কালারটা দেখেন যে এত সুন্দর কালার, যে একদম মানে অবিকল পালং শাক, যে পালং শাকের পুরি যে এত সুন্দর হয় সেটা না বুঝলেন। আর একটা পুরি কিন্তু আমার অফুলা যাবে না, প্রতিটা পুরি কিন্তু দেখুন কতটা সুন্দর ফুলে উঠবা লাগছে, যে এত পারফেক্ট do হয়েছে, যার এত পারফেক্ট মাখানো হয়েছে যে একদম প্রতিটা পুরি কিন্তু ফুলে উঠতেছে, দেওয়ার সাথে সাথে ফুলে উঠবে। এত সুন্দর পুরিগুলো হয়েছে, মাশাল্লাহ মাশাল্লাহ। আমি এক এক করে সব পুরিগুলো এভাবেই ভেজে নেব। আপনারা একটু লালচা কালার করতে পারেন, একটু হালকা কালার, আপনারা কালার অনুযায়ী ভেজে নেবেন। একটু উপর দিয়ে একটু খুন্তি দিয়ে একটু তেল, মানে একটা চামচ দিয়ে তেল দিলেই কিন্তু আপনার পুরিগুলো সহজে ফুলে উঠবে। আমি এক এক করে কিন্তু দেখুন সব পুরিগুলো কিন্তু আমি ভেজে নিতেছি। আপনারা দেখেই বুঝতে পারতেছেন কত সুন্দর একটা একদম পালং শাকের কালারটা, এই কালারটা কিন্তু এখনও নষ্ট হয় নাই, এখনও। আমি ভেজে নিয়াতে কিন্তু সুন্দর একটা কালার আসবে, গোল্ডেন কালার একটা কালার আসবা লাগছে, দেখেই আপনারা বুঝতে পারলেন। আর আমার রেসিপিগুলো আপনাদের কেমন লাগে, সহজ রেসিপি অবশ্যই আপনারা জানাবেন এবং লাইক কমেন্ট, আবারও বলি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন যথেষ্ট পরিমাণ অন্য মানুষের দেখার জন্য সুযোগ করে। আর প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন, তাহলে আমি নতুন নতুন ভিডিও করার জন্য অবশ্যই আমি আগ্রহ পাবো আপনাদের জন্য। দেখুন আমি কত সুন্দর সব পুরিগুলো আমি সেম প্রসেসে কিন্তু ভেজে নেওয়া লাগছি। একবার হলেও বাসায় আপনার এরম পালং শাকের পুরি এবং আলুর দমে আমি যে পথে বানাইছি দেখে আপনারা অবশ্যই বানাবেন, তাহলে আশা করি সবারই ভালো লাগবে, ছোটো বড়ো সবারই ভালো লাগবে। দেখুন ফুলকো ফুলকো পুরি এবং সে সাথে একদম আলুর দম, মাশাআল্লাহ খুব সুন্দর একটা খাবার। আপনারা রাতেও এই খাবারটা খেতে পারেন এবং সকালের নাস্তার সাথেও আপনারা এই খাবার পরিবেশন করতে পারেন। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং শেয়ার করে দেবেন। সবাই সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।